এটা তো আপনার।
আপনারা দেখছেন Haldibari Times.
প্রতিশ্রুতি দেওয়া হলেও মেলেনি চাকুরী। তাই ক্ষুব্ধ বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের জমিদাতারা। তাই গত কয়েকদিন ধরে একের পর এক অঙ্গনওয়াড়ি কেন্দ্রের গেটে তালা লাগাচ্ছে সংশ্লিষ্ট কেন্দ্রের জমিদাতারা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে হলদিবাড়ি ব্লক জুড়ে। চরম সমস্যায় পড়েছেন অঙ্গনওয়াড়ি কর্মীরা। রাস্তায় এসে দাঁড়িয়েছেন কেন্দ্রের কর্মীরা। এতেই ব্যাহত হচ্ছে শত শত শিশু ও মায়েদের পুষ্টি প্রদান, ব্যাহত হচ্ছে শিশুদের পাঠদান। ভূমিদাতাদের দাবির কাছে অসহায় প্রশাসনও। এমন পরিস্থিতিতে ওইসব কেন্দ্রগুলিতে অঙ্গনওয়াড়ি কর্মী নিজের বাড়ি বা এলাকার অন্য কারো বাড়িতে শিশুদের জন্য খাবার রান্না করছে। অনেকেই আবার তালা বন্ধ করা কেন্দ্রের বারান্দায় কষ্ট করে রান্না করছেন। সেখানেই বসে রয়েছেন শিশুর কোলে মায়েরা। তবে বৃষ্টির দিন কি হবে তা ভেবে কুল কিনারা পাচ্ছেন না ওইসব কর্মীরা। আবার কোনো কোনো ক্ষেত্রে খাবার ভেতরে রেখেই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের গেটে তালা দেওয়া হয়েছে। এতেই অপুষ্টি থাকছে ওই এলাকার মা ও শিশুরা। হলদিবাড়ি ব্লকের বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের হেল্পার ও কর্মী নিয়োগ প্রক্রিয়া শুরু হতেই ঘটনার সূত্রপাত হয়। জানা গিয়েছে, গত দশ তারিখ নিয়োগ প্রক্রিয়ার লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়। তাতে ব্লকের কেন্দ্র তৈরির ভূমিদাতাদের পরিবারের কোনো সদস্য উত্তীর্ণ হতে পারেনি। এতেই হতাশ হয়ে আন্দোলন শুরু করে ভূমিদাতারা। জানা গিয়েছে, হলদিবাড়ি ব্লকে রয়েছে দুইশো বিয়াল্লিশটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র। এর মধ্যে পঁচিশটি কেন্দ্রে তালা লাগানো হয়েছে। বাম আমলেই এর অধিকাংশ ঘর তৈরি করা হয়েছে। কেন্দ্রগুলি জমিদাতাদের অভিযোগ, প্রশাসনের পক্ষ থেকে কর্মসংস্থান, অর্থ ইত্যাদি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে জমি নেওয়া হলেও বিনিময়ে তারা কিছুই পাননি। যদিও প্রশাসনের দাবি, জমিদাতারা দানপত্র করে জমিদান করেছেন। সেখানে এক বা দেড় দশক ধরে সরকারি পরিষেবা দেওয়া হচ্ছে, তা হুট করে বন্ধ করা যাচ্ছে না। তাছাড়াও প্রশাসনের তরফে চাকুরির কোনো লিখিত প্রতিশ্রুতি দেওয়া হয়নি। হলদিবাড়ির বিডিও রেঞ্জিলামো শেরপা জানিয়েছেন, প্রতিদিন এই বিষয়ে বিভিন্ন লোক দপ্তরে আসছেন। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আনা হয়েছে।